হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। এই দেখো ঘুরতে গেছিলাম, কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি। জামাই ষষ্ঠীর দিন গেছিলাম, আমি, আমার ছেলে, ভাই বউ আর আমার মা, এই চারজন টোটোয় গেছিলাম। আর আমার হাজবেন্ড, আমার ভাই আর একটা বন্ধু, ওরা বাইকে গেছিলো। এই দেখো আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় গেছিলাম জামাই ষষ্ঠীতে। এই দেখো কোথায় বলো তো, এটা বসিরহাট ঘোষ বাড়ি। খুব সুন্দর বাড়িটা, কেন খুব সুন্দর দেখতে বাড়িটা। তারপর এখানে সেদিন প্রচুর লোক হয়েছিল। এ দেখো বাইক দেখে বুঝতেই পারছো। আর এখানে প্রচুর বড় মেলা হয়। এ দেখো পর্দায় সিনেমা চলছিল, শাহরুখ খানের একটা বই চলছিল। তারপরে আমরা একটু ঘুরলাম। এই দেখো বড় একটা পুকুর, পুকুরের ওপরে বড় বড় করে লেখা আছে ঘোষবাড়ি। তার স্পিড বোটে অনেকেই চড়ছিল। এখানে ক্যারাটেও শেখায়, তারপরে শপিং মল আছে, খুব সুন্দর জায়গা। তারপরে একটু ঘুরছিলাম, এই যে একটু দোল খাচ্ছিলাম। মা বলল দাঁড়া আমি একটু দোল দিচ্ছি। তারপরে মা একটু দোল দিল, গিয়ে একটু দোল খেলাম। তারপরে স্কেটিং দেখছিলাম, দুটো ছেলে স্কেটিং করছিল, খুব ভালো লাগছিল দেখতে। স্কেটিং দেখছিলাম খানিকক্ষণ দেখে তারপরে চলে গেলাম। এই দেখো বড় একটা নাগরদোলা, নাগরদোলার কাছে গেছিলাম। নাগরদোলায় অনেকেই চড়ছিল, কিন্তু আমি আর চড়িনি। তারপর কিছু সেলফি তুললাম গোপাল ভাঁড়ের সাথে। খুব সুন্দর জায়গাটা। এ দেখো ঘোড়া আছে একটা, তারপরে খুব সুন্দর সুন্দর রঙিন রঙিন পাখি ছিল এখানে, মানে দেখতে খুবই ভালো লাগছিল। আর খুব বড় মেলা বসে এখানে, জানো তো। এই দেখো কি সুন্দর সুন্দর পাখি ছিল এখানে, খুব সুন্দর সুন্দর পাখি ছিল। তারপর পাখি টাখি দেখলাম, খুব সুন্দর পাখি। এই দেখো কি সুন্দর সুন্দর পাখি, রঙিন পাখি। তারপরে পায়রা ছিল, খরগোশ ছিল, খরগোশরা ঘাস খাচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তারপরে উট পাখি ছিল দুটো তিনটে, উট পাখিগুলো শুয়েছিল, দাঁড়িয়ে ছিল না। দেখো কি সুন্দর সুন্দর উট পাখি। তারপরে একটু ঘুরলাম, এখানে প্রচুর দেখার জিনিস আছে। তারপরে অ্যাকোডিয়াম ছিল, খুব সুন্দর সুন্দর কালারফুল মাছ ছিল। অ্যাকোডিয়ামগুলো খুব সুন্দর। তোমরা যদি কখনো পারো তাহলে বসিরহাট ঘোষবাড়ি এসে একবার ঘুরে যেও, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে ঘুরতে।
এই দেখো কি সুন্দর সুন্দর মাছ। তারপর অনেক আমাদের রাত হয়ে যাচ্ছিলো বলে আর বেশিক্ষণ থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। আর ভিডিওটা বেশি বড় হয়ে যায় বলে তোমাদের আরও অনেক কিছু দেখাতে পারিনি। তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। বাই।